অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রারও আমরা কোনো ভবিষ্যৎ অনুমান করতে পারছি না। সরকারের থেকে দলের এজেন্ডা বাস্তবায়ন করা শপথ ভঙ্গের শামিল। আগামী এক সপ্তাহের মধ্যে জাতীয় নির্বাচন নিয়ে সংলাপের আয়োজন শুরু করতে হবে। এনসিপির উপদেষ্টা ও সরকারের দপ্তর থেকে এনসিপির ছাত্র প্রতিনিধিদের পদত্যাগ করতে হবে। ঢাকা শহরে প্রায় প্রতিদিনই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন, সরকারের উপর মানুষের অনাস্থার বহিঃপ্রকাশ। সরকার নিজ থেকে মানুষের দাবি দাওয়া পূরণের উদ্যোগ নিলে এভাবে জনভোগান্তি সৃষ্টি হয় না। এক্ষেত্রে সরকারের উদাসীন মনোভাব পরিলক্ষিত হয়েছে। গণঅভ্যুত্থানের সরকারের বিরুদ্ধে আন্দোলন কিংবা চাপ সৃষ্টি করে দাবি আদায় করা দুঃখজনক। সরকার তার দশ মাসে এসেও সংস্কার কার্যক্রম শুরু করতে পারেনি। শপথ নেওয়ার পরপরই চারটি রোডম্যাপ প্রকাশ করতে পারত। প্রথমত, দুর্নীতি, ব্যাংক ডাকাতি, লুটপাটের সাথে জড়িতদের বিচারের রোডম্যাপ। দুই নম্বর, গণহত্যার বিচারের রোডম্যাপ। তিন নম্বর, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কারের রোডম্যাপ। চার নম্বর, নির্বাচনের রোডম্যাপ। অনিশ্চিত যাত্রার যেমন ভবিষ্যৎ নয়, অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রারও আমরা কোনো ভবিষ্যৎ অনুমান করতে পারছি না। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব সৃষ্টি করেছে। গণ অভ্যুত্থানের সকল স্টেক হোল্ডারদের প্রতিনিধিদের নিয়ে জাতীয় সরকারের আদলে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে, কিন্তু সরকার সেটিকে একদমই গুরুত্ব দেয়নি। শুরুতে জাতীয় সরকার করা হলে আজকে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচন নিয়ে এমন সাংঘর্ষিক পরিস্থিতি সৃষ্টি হতো না। একটি গোষ্ঠী ক্ষমতার লোভ সামলাতে না পেরে একপাক্ষিক সরকার গঠন করেছে, যে কারণে সরকার এখনো পর্যন্ত দেশের আর্থসামাজিক দুরবস্থার উন্নয়ন তো করতেই পারেনি, বরং রাষ্ট্রীয় ও সামাজিক অস্থিরতা দূর করতে সরকার প্রতিনিয়ত ব্যর্থ হচ্ছে। সরকার থেকে একজন পদত্যাগ করে রাজনৈতিক দল গঠন করেছেন, কিন্তু তাদের নেক্সাসের আরো দুজন উপদেষ্টা হিসেবে এখনো রয়ে গেছে।